তারেক রহমানের দেশে আসতে বাধা সম্ভবত একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলা, জানালেন মির্জা ফখরুল। এটা প্রমাণিত যে তারেক রহমান এখন এক নম্বর ব্যক্তিতে পরিণত হয়েছেন বাংলাদেশে, মির্জা ফখরুলের দাবি। ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের এক বছর পার হচ্ছে। এরই মধ্যে দেশের রাজনীতির নানা গতি প্রকৃতি দেখা যাচ্ছে। এই সময়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপস্থিতি কতটা জরুরি? প্রথম আলোর সাথে সাক্ষাৎকারে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ প্রশ্নের জবাবে বলেছেন, খুব বেশি জরুরি। আপনারা প্রায়ই বলেন শিগগিরই আসবেন, তাহলে আসছেন না কেন? কোনো সময় ঠিক হয়েছে কি? এই প্রশ্নগুলোর জবাবে মির্জা ফখরুল বলেন, সময় নির্ধারণ এখনো হয়নি, এখনো ওনার একটা কেস চূড়ান্ত হয়নি। এই কেসটা চূড়ান্ত বা শেষ হয়ে গেলে আমরা আশা করছি শিগগিরই আসবেন। কোন মামলা? মির্জা ফখরুলের জবাব, এটা সম্ভবত একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলা। সাক্ষাৎকারে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিষয়ে প্রথম আলোর অন্য কয়েকটি প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল আর যা যা বলেছেন, তারেক রহমান সম্পর্কে অশালীন স্লোগান দিতে দেখা গেছে, এর লক্ষ্য কি বলে মনে করছেন? এ প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, এটা প্রমাণিত যে তারেক রহমান এখন এক নম্বর ব্যক্তিতে পরিণত হয়েছেন বাংলাদেশে। তিনি ফিউচার লিডার। এ ব্যাপারে একটা জনমত তৈরি হয়ে গেছে। বিশেষ করে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের যে মিটিংটা হলো, এই মিটিংয়ের পর যে জয়েন্ট স্টেটমেন্ট এলো, এটা তো একেবারেই বিরল ঘটনা। এটা থেকে বিরোধী যারা মহল আছে তারা এটাতে প্রচণ্ডভাবে বিরক্ত হয়ে, ক্ষুব্ধ হয়ে তারেক রহমানকে, যারা বাংলাদেশের স্থিতিশীল সরকার দেখতে চায় না, যারা বাংলাদেশে গণতান্ত্রিক ট্রানজিশন দেখতে চায় না, তারা এই সুযোগগুলোকে ব্যবহার করার না হয় আপনি দেখেন যে স্লোগানগুলো দেওয়া হয়েছে, এই স্লোগানগুলো সম্পূর্ণ ব্যক্তিগতভাবে তাকে মেলাইন করার জন্যে, এটা কোনো শিষ্টাচারের মধ্যে পড়ে না। কোনো সন্দেহের ব্যাপার নেই। দেশের ভবিষ্যৎ নিয়ে দুই টপ লিডার বসেছেন, ভবিষ্যতের সমস্যাগুলো কিভাবে সমাধান করা যাবে, দেশের যে অর্থনৈতিক অবস্থা, দেশের যে রাজনৈতিক অবস্থা, সোশ্যাল কন্ডিশন, বিভিন্ন যে মেগা প্রজেক্টের পর যে ঋণের বোঝা, সেগুলো নিয়ে আলোচনা হতে পারে। এটা তো স্বাভাবিক। দুই টপ লিডার যখন বসবেন তারা দেশ সম্পর্কে কথা বলবেন না, সেগুলো আলোচনা করেছেন। আর সেই সঙ্গে নির্বাচনটা কখন যৌক্তিক হবে সে ব্যাপারে তারা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা করেছেন। এবং একটা কথা আমাদের নেতা প্রমাণ করেছেন, he is a statesman. ঠিক সময়ে ঠিক বৈঠকটা করে তিনি একজন রাষ্ট্রনায়কোচিত যে ভূমিকা রাখা উচিত সে ভূমিকা রাখতে সক্ষম হয়েছেন জাতির প্রয়োজনে।
লালচাঁদ হত্যাকাণ্ডের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপি ও তারেক রহমান সম্পর্কে অশালীন স্লোগান দিতে দেখা গেছে। এর লক্ষ্য কি বলে মনে করছেন? এই প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম বলেন, এটা প্রমাণিত যে তারেক রহমান এখন এক নম্বর ব্যক্তিতে পরিণত হয়েছেন বাংলাদেশে। তিনি ফিউচার লিডার, এ ব্যাপারে একটা জনমত তৈরি হয়ে গেছে। বিশেষ করে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের যে মিটিংটা হলো, এই মিটিংয়ের পর যে জয়েন্ট স্টেটমেন্ট এলো, এটা তো একেবারেই বিরল ঘটনা। এটা থেকে বিরোধী যারা মহল আছে তারা এটাতে প্রচণ্ডভাবে বিরক্ত হয়ে, ক্ষুব্ধ হয়ে তারেক রহমানকে, যারা বাংলাদেশের স্থিতিশীল সরকার দেখতে চায় না, যারা বাংলাদেশে গণতান্ত্রিক ট্রানজিশন দেখতে চায় না, তারা এই সুযোগগুলোকে ব্যবহার করার। না হয় আপনি দেখেন যে স্লোগানগুলো দেয়া হয়েছে, এই স্লোগানগুলো সম্পূর্ণ ব্যক্তিগতভাবে তাকে মেলাইন করার জন্যে। এটা কোনো শিষ্টাচারের মধ্যে পড়ে না। একটা পলিটিক্যাল পার্টির মিশন থেকে এই ধরনের স্লোগান আসতে পারে।